আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বিকালে বাসায় একদমই ভালো লাগছিল না, তাই সাগর পাড়ে চলে গেলাম সাগর তীরে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে। তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, বের হতে একটু দেরি হয়ে গিয়েছিল, ওই জন্য মানে অন্ধকার অন্ধকার একটা ভাব চলে আসছে। আর আজকে এমনিও মেঘলা দিন ছিল, তাই সারাদিনই প্রায় রোদ ওঠেনি বললেই চলে। তো দেখুন অনেক সুন্দর লাগছে এসে সাগর পাড়ে। আর সাগরের জোয়ার উঠেছিল, সাগর অনেক উত্তাল ছিল। আমরা ম্যাক্সিমাম জোয়ারটা দেখে আসি, কারণ জোয়ারের সময় এসে সাগর দেখতেই সবথেকে বেশি ভালো লাগে। আমি আদিবের আব্বুকে বলছিলাম যে চলো সাগরের কিনার ঘেঁষে দাঁড়াই, পানির ভিতরেও নামি, আমার তো নামতে ইচ্ছা করছে, এত উত্তাল সাগর দেখে খুবই ভালো লাগছিল। কিন্তু ও বলছিল না, নামলেই তো হচ্ছে পা ভিজে যাবে, কাপড় চোপড়ও ভিজে যাবে, কারণ সাগরের জোয়ারের সময় এত উত্তাল থাকে, অনেক সময় মাথা বরাবর মানে বড় বড় ঢেউ এসে পুরোটাই ভিজায় দেয়। তো এই যে দেখেন আমি ভিডিও করছি আর বারবার পালাচ্ছি যাতে আমি না ভিজি, ঢেউ এসে আমাকে ভিজায় না দেয়। দেখি কতক্ষণ বাঁচতে পারি, বেশিক্ষণ পানি থেকে বাঁচতে পারবো না। যত বড় বড় ঢেউ আসতেছে আর জোয়ার যেহেতু উঠছে অনেক দূর পর্যন্ত যাবে পানি। এই যে দেখেন এসে পুরো ভিজাই দিয়ে গেল। ভিজার কোনো ইচ্ছা ছিল না, তাও মাজা সমান পানি হয়ে গেছিল, পুরো ভিজে গেছি আমি একদম। মানে এখানে সাগর পাড়ে ঘুরতে এসে ভিজবে না কেউ, মানে এরকম খুব কম মানুষের সাথেই হয়, ঢেউ এসে সব কিছু ভিজাই দিয়ে যায়। তো যাই হোক, এখন আমরা হচ্ছে একটু রিল্যাক্সে বসেছি, বসে বসে সাগর দেখব, সাগর পাড়ের সৌন্দর্য উপভোগ করব। আদিবের আব্বু বাদামও কিনে নিয়েছে। আর এই তো খুব সুন্দর মনোরম পরিবেশ। আর দেখেন আমার ছেলের হাতে একটা খোসা ধরাই দিছে। আমার ছেলে বাদামের খোসা নিয়ে গবেষণা করতেছে যে এটা কি কি জিনিস, খাবো কি খাবো না, এক্সেট্রা এক্সেট্রা। তো এবার এই তো বসে আছি, খুব ভালো লাগছে, ঠান্ডা বাতাস, মানে পুরো শহর জুড়ে গরম থাকলেও একমাত্র সি বিচেই ঠান্ডা বাতাস পাওয়া যায়। তো আমি বললাম তোমরা বাপ বেটা একটু বসে থাকো, আমি একটু একা একা ঘুরে হেঁটে আসি, আমার বসে থাকতে এখন ইচ্ছা করছে না। আজকে এসেছিলাম সুগন্ধা বিচে। সুগন্ধা বিচটা মানে বাসা থেকে একটু কাছে হয়, সবগুলোই একটু দূরে দূরে, কিন্তু এটা মনে হয় আমার কাছে যে মানে মিনিমাম কাছে আছে একটু বাসা থেকে। আমার যখনই মন খারাপ থাকে সি বিচে চলে আসি। আর এমনিও তো সাপ্তাহিক ছুটির দিনগুলোতে শুক্রবারে শনিবারে চলে আসাই হয়। খুব ভালো লাগে সাগর পাড়ে এসে সমুদ্রের ঢেউগুলো দেখতে, আর অনেক মানুষ দেখতে পাই, তাদের আনন্দগুলো দেখতে পাই, অনেক বেশি ভালো লাগে। সব সময় তো আপনাদের সাথে রান্নাবান্না খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করে থাকি, কখনো বাইরে যাওয়ার ঘুরতে যাওয়ার ভিডিও শেয়ার করা হয় না। তাই মনে করলাম আজকে বাইরে ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই শেষ করছি। সবাই পরিবার নিয়ে অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।